নমস্কার, দৈনিক সংবাদ অনলাইনে আপনাদের স্বাগত জানাই। আচ্ছা, এবার পুজোয় কি সুইজারল্যান্ডের পার্লামেন্টটা দেখে আসতে চান? ভাবছেন মজা করছি, তাই না? না না, এই পার্লামেন্ট দেখার জন্য আপনাদের সুইজারল্যান্ডে যেতে হবে না, বরং কলকাতার কলেজ স্কোয়ার সর্বজনীন এলেই আপনারা দেখতে পাবেন সুইজারল্যান্ডের পার্লামেন্ট। দেখুন কি অসাধারণভাবে সাজিয়ে তোলা হয়েছে। আর এই যিনি এই কাজটি করেছেন তার নাম বিল্টু পাল, আমরা তার সঙ্গেও কথা বলে নেব। আমার ক্যামেরা পার্সন আপনাদের সামনে তুলে ধরছেন যে এই মুহূর্তে সুইজারল্যান্ডের পার্লামেন্টের রূপকে তুলে ধরতে শিল্পীরা কিন্তু চূড়ান্তভাবে ব্যস্ত, বলা চলে তাদের ব্যস্ততা তুঙ্গে, কারণ পুজোর আর খুব বেশি দিন বাকি নেই। তাই তারা কিন্তু প্রচন্ডভাবে সারা দিন ধরে কাজ করছেন এই পুরো স্থাপত্যটাকে যাতে একদম নিখুঁত। আমরা এই মুহূর্তে মুখোমুখি হয়েছি এই যে কলেজ স্কোয়ারের, যে আমি একটু আগেই বলছিলাম যিনি এই সুইজারল্যান্ডের এই যে এই পার্লামেন্টকে ফুটিয়ে তুলছেন, তার নেপথ্যে যিনি রয়েছেন শিল্পী বিল্টু পাল, তার মুখোমুখি কিন্তু আমরা হয়েছি, তার সঙ্গে এবার কথা বলে নেব। নমস্কার, আপনাকে স্বাগত জানাই।
নমস্কার, আমি পাল ডেকোরেটার্স থেকে বলছি, পাল ডেকোরেটার্স পূজা ক্যাটারারের কর্ণধার বলছি।
হ্যাঁ হ্যাঁ
আমাদের এটা হচ্ছে কলেজ স্কোয়ার সর্বজনীন দুর্গোৎসব কমিটির, আমরা আজকে প্রায় দু হাজার সাল থেকে আমরা এখানে করছি এবং আমাদের এখানকার একটা পূর্ণ স্বাধীনতা আছে এই প্যান্ডেলটার, মানে এই মণ্ডপটার।
হ্যাঁ হ্যাঁ
আর এটার মধ্যে আমাদের সঙ্গে প্রচুর আবেগ জড়িয়ে আছে এই কলেজ স্কোয়ার দুর্গাপুজোর।
হ্যাঁ
তো যার জন্য আমরা এই প্যান্ডেলটাকে নিয়ে প্রচণ্ডভাবে প্রচণ্ডভাবে আবেগ থেকে কাজটা হয় আমাদের। তো সেখান থেকে এবছর আমাদের প্রথম থিম হচ্ছে সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস, কারণ আমাদের এই প্যান্ডেলটা হচ্ছে আমাদের এখানে থিম নয়, এটা সাবেকিয়ানা।
হ্যাঁ
আমরা সাবেকিয়ানা ছাড়া হয় না, মানে আমাদের যেটা একটা যেখানে সৃষ্টি আছে সেটাই আমাদের এখানে তৈরি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটা হচ্ছে আমাদের মেন ব্যাপার।
হ্যাঁ
তো আর আমার এখানকার আমার আর্টিস্ট হচ্ছে লিপিকা ঘোষ, আমি ডেকোরেটর আছি, আমার আমার আর্টিস্ট আছে লিপিকা ঘোষ, তার নেতৃত্বে এবং টোটাল পুজো কমিটির সাহায্যে এবং টোটাল আমরা এই ব্যাপারটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এবং তার সঙ্গে এবছর লাইটের প্রচণ্ড সুন্দর প্রজেক্টরের খেলা আছে, প্রজেকশন আছে, দারুণ লাগবে, আসুন, খুব ভালো লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ
শারদ দুর্গাপুজো খুব আনন্দে আনন্দ করুন।
হ্যাঁ
সবার আগে আনন্দ করতে হবে, কারণ আমাদের মাঝখান থেকে আনন্দটা উঠে গেছিলো, সেই আনন্দতে আমাদের ফিরে আসতে হবে।
হ্যাঁ
আর শারদীয়ার প্রীতি শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি, আপনাকেও জানাচ্ছি পার্সোনালি। খুব ভালো কাটান দুর্গাপুজো, খুব ভালো কাটান, খুব আনন্দ করুন।
ধন্যবাদ। হ্যাঁ
প্রথম কথা আমাদের মানে আনন্দটা আমাদের জীবন থেকে সরে গেছে মাঝখানে, তো সেই আনন্দটাকে ফিরিয়ে আনতে হবে।
হুম হুম হুম
সবাই হচ্ছে পুজোর থেকে স্রোত থেকে আমরা বেরিয়ে গেছি, পুজোর স্রোত থেকে বেরিয়ে গেছি, তা আমরা সবাই যেন পুজোর স্রোতে ফিরতে পারি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, খুব জানতে ইচ্ছে করছে যে এত বড় একটা কর্মকাণ্ড, কতজন কাজ করছেন এটার নেপথ্যে?
নেপথ্যে টোটাল আমাদের এখানে কাজ করছে প্রায় সত্তর থেকে আশি জনের স্টাফ আছে এবং প্রায় তিন তিন থেকে চার মাস ধরে কাজ হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
সব রকম দিয়েই চলছে এই আর কি।
বিরাট কর্মসংস্থান তার মানে।
হ্যাঁ, বিরাট এই চলছে এই আর কি। আপনাদের ভালোবাসা এবং হচ্ছে আমাদের কলেজ স্কোয়ার সর্বজনীন দুর্গোৎসব কমিটির সহযোগিতা এবং সেইভাবেই চলছে। আর মায়ের ইচ্ছা, মা দুর্গার ইচ্ছা, মায়ের জিনিস মা নিজেই তৈরি করে নেয়, আমিও কেউ নয়।
কলেজ স্কোয়ার সর্বজনীনের আরো একটি বিশেষত্ব কিন্তু এখানকার আলোকসজ্জা। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন বিরাট এই যে সুইমিং পুল, এই সুইমিং পুলের চারপাশটা কিন্তু আলোকমালায় মুড়ে ফেলা হয়। আর সেই আলোকসজ্জা দেখার জন্য প্রতি বছরই কিন্তু ভিড় এখানে উপচে পড়ে। আর তার মধ্যেই কিন্তু এবার মণ্ডপের যে বিশেষত্ব, তা যে একটা নিঃসন্দেহে আলাদা মাত্রা দেবে তার নতুন করে কিন্তু বলতে হবে না। আপনারা জানতে পারলেন আজকে যে এই যে সুইজারল্যান্ডের পার্লামেন্টকে তৈরি করার জন্য একসঙ্গে কত মানুষ কাজ করছে, অর্থাৎ কত মানুষের কর্মসংস্থান হচ্ছে। গত তিন চার মাস ধরে তাদের অক্লান্ত পরিশ্রমে এত সুন্দর একটা স্থাপত্য কিন্তু তৈরি হচ্ছে। তাহলে সেটা কিন্তু দেখতেও আপনারা কিন্তু মিস করবেন না। হ্যাঁ, অবশ্যই কিন্তু আসতেই হবে এই কলেজ স্কোয়ার সর্বজনীনে। ক্যামেরায় সমীর বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সুমিত চক্রবর্তী, দৈনিক সংবাদ অনলাইন।